আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি কাজই হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ এবং সেগুলো আমাদের প্রত্যেকের উপরে হচ্ছে সুন্নত। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কাজগুলোর মধ্যে তিনটি কাজ সবসময় বেশি বেশি করতেন। প্রথমটি হচ্ছে পাক পবিত্র থাকা। তিনি সবসময় পাক পবিত্র থাকতেন। তিনি প্রত্যেক সালাতের আগে যেরকম ওযু করতেন, তারপর দিনের প্রতিটি সময় তিনি পবিত্র থাকার জন্য ওযুর হালতে থাকতেন এবং বিশেষ করে রাতে ঘুমানোর আগেও তিনি ওযু করে ঘুমাতেন। দ্বিতীয়টি হচ্ছে মিসওয়াক করা। তিনি সবসময় মিসওয়াক করতেন। প্রত্যেক নামাজের ওযুর আগে তিনি পাঁচ ওয়াক্ত নামাজের ওযুর আগে মিসওয়াক করতেন, কারণ মুখ দিয়ে যে দুর্গন্ধ বেরোতো, যার কারণে তিনি সাহাবীদের মাঝে কথা বলতে অসুবিধা হতো, সেজন্য তিনি প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করতেন। তিন নাম্বারটি হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করা। আমরা যখন গভীর রাতে সবাই ঘুমে মগ্ন থাকি, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন এবং তার উম্মতদের জন্য দোয়া করতেন এবং নিজের জন্য দোয়া করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি আদর্শ আমরা সবসময় মেনে চলার চেষ্টা করব। আর এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন সবাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।